হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা ডালনা করব। তো এখানে ফুলকপি নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি, আর এখানে আলু নিয়েছি, টমেটো কেটে নিয়েছি একটা বড়, আর মটরশুঁটি একটু সেদ্ধ ভাপিয়ে নিয়েছি। এটা এখন রান্না করব। তো তোমরা সঙ্গে থাকো। কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে আলুটাকে একটু ভেজে নেব। আলুগুলো একটু লম্বা লম্বা কেটে নিয়েছি, আলুগুলোকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে ফুলকপিটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা উঠিয়ে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটু তেল দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটাকে ভালো করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি একটা মশলা করে নেব। তো এখানে এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ থেকে একটু কম ধনে গুঁড়ো, আর এক চামচ লঙ্কা গুঁড়ো, আর এক চামচ হলুদ গুঁড়ো। এটা দিয়ে এটা মশলাটাকে গুলে রাখবো। এভাবে গুলে রাখলে মশলাটা ভালো করে ভিজে যায়, রান্না করতে ভালো লাগে। তো এইভাবে আমি এই মশলাটাকে গুলে রেখে দিলাম। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি ফুলকপিটাকে। এটা এখন উঠিয়ে নেব। এখন এর মধ্যে আর কিছুটা তেল দিয়ে রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এখন আদা আর জিরাটা পেস্ট করে রেখেছিলাম, আদা জিরাটা ভেজে নেব।
এখন এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। আদা কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এই টমেটোটা কেটে রেখেছিলাম, একটা বড় টমেটো দিয়ে দেবো। এটাকে একটু ভাজা ভাজা করবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো, টমেটোটা তাহলে গলে যাবে। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে মশলাটা গুলে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই ফুলকপিটা কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এতে জল দিয়ে দেবো। এখানে জল ফুটিয়ে রেখেছিলাম, ওই জলটা দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নেব। যে যেমন ঝোল খাবে সেভাবে রাখবে। আমি আমি খুব একটা ঝোল করবো না। এই যে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আর একটু জল দিয়ে আর একটু সেদ্ধ করে নিতে হবে। তো ফুটে গেছে ফুলকপি আর আলুটা ফুটে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মটরশুঁটিটা দিয়ে দেবো। মটরশুঁটিটা সেদ্ধ করে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য কালারটা দেখো সবুজই আছে। দিয়ে এখন মিষ্টি দিয়ে দেবো স্বাদ মতো।
স্বাদ মতো মিষ্টি দিয়ে নামিয়ে এটা ফুটিয়ে নামিয়ে দেবো। একটু ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই ঝোলটা হয়ে এসছে, দেখো সব সিদ্ধ হয়ে গেছে, এই আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। আজকে নিরামিষ, আমি ওই জন্য আজকে এই ফুলকপি আর মটরশুঁটি দিয়ে ডালনাটা করলাম। এখন এই চার পাঁচটা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটা খেতে খুব ভালো লাগে, একদম নর্মাল সিম্পলভাবে করলাম। এখন এই সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। মটরশুঁটিগুলো দেখো সবুজ হয়ে আছে। এখন এটা নামিয়ে দেবো। এই আমার তরকারিটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো বন্ধুরা, এই আমার হয়ে গেল ফুলকপির আর মটরশুঁটি দিয়ে ডালনা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।